গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। পূজাস ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলা এখন বাজে কটা বলো তো? 9টা বাজতে 10। এখনও পর্যন্ত আমি ঘর আসে কিচ্ছু মোছামুছি করিনি, কারণ অনেক কাচাকুচি ছিল, সেগুলো সব কমপ্লিট করেছি। তারপর বাসি বাসন ছিল, সেগুলো মেজে এই যে চুলে একটু মানে হেয়ার অয়েল দিয়েছি। অনেকদিন মানে তেল দেওয়া হয়নি, চুলটা কেমন না যেন রাফ রাফ হয়ে গিয়েছে। তো শ্যাম্পু দিয়ে দেবো একটু পরে, এই কারণে এই যে একটু হেয়ার অয়েলটা মাখলাম। আমি ওই যে নিহারের যে হেয়ার অয়েলটা হয় না, ওটাই মাখি, ওটাই মানে মেখে আমি স্নান করে নেব। এই কারণে এই যে চুলে মানে তেল দিয়েছি একটু। মাঝে মাঝে তেল না দিলেও দেখবে চুলটা কেমন রাফ হয়ে যায়, তাই না বলো? তারপরে দেখো একটু সিঁদুর নেই কপালে, একটু সিঁদুর পরবো, এই কারণে চুলটা একদম পুরো চিপকে গেছে। এরকম ভালো লাগে না চুল, তাই না? আমার হাজব্যান্ড না কেমন করে চুলে তেল মাখলে, ও নিজে মাখে না, আর আমিও তেল দিই, তেল দিলে ও কেমন মানে রাগারাগি করে, কেমন বলে কি চুলে কেমন চিপকে রয়েছে, তারপরে কেমন স্মেল আসছে। ও হেয়ার মানে কোনো রকম হেয়ার অয়েলের স্মেল সহ্য করতে পারে না, কেমন করে রাগারাগি করে। তো যাই হোক, আমি আবার শ্যাম্পু দিয়ে নেব, মানে রাখবো না এইভাবে। আর কালকে মানে মঙ্গলবার দিনকে আমি ফিরেছি আমার বাড়ি থেকে। তো তোমরা তো ভিডিওটা পেলে, দুদিনের ভিডিও একসাথে দিয়েছি আমি। চলো এই যে লিকুইড সিঁদুর, এটা পরি একটু, নাহলে চিতেটা কেমন কেমন লাগছে, তাই না বলো? এই যে একটু পরে নিই। আগে তো মানে মাথায় অনেক চুল ছিল, এখন তো উঠে গেছে, মানে যেই থেকে আমার মেয়ে হয়েছে তারপর থেকে চুল উঠে গেছে, না হলে না আমার অনেক চুল ছিল, এতটা করে চুল ছিল আমার। তো যাই হোক, চলো কাজ কটা সেরে নিই, ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
কেন জানি না, এমনি সময় থাকি কিন্তু মানে চুলে যখন তেল দিই না তখন কিন্তু আমার তেমন একটা হেয়ার ফল হয় না, কিন্তু যখন আমি চুলে তেল দিই তখন কী ভীষণ যে হেয়ার ফল হয় তোমাদেরকে কি বলবো। এই কারণে না আমি মানে চুলে তেমন একটা তেল দিতে চাই না, তবুও মাঝে মধ্যে চুলটা কেমন রুক্ষ লাগে, তাই না বলো? দিতে ইচ্ছা করে। তারপর আমার যেহেতু স্মুথনিং করা আছে না, চুলটা মাঝে মধ্যে কেমন যেন রাফ রাফ লাগে আর কি।
তারপরে চুল কালার করা আছে, এই কারণে কিন্তু আমি তেল দিই, যখন করে শ্যাম্পু দিই তার আগের দিনকে কিংবা সকালটি হলেই আমি চুলে তেল দিই, দিলে বেশ ভালো লাগে, চুলটা বেশ হেলদি হয় এই কারণে। তারপর তোমরা তো দেখতেই পাও আমি চুলে ডিম আর লেবু মাখি, কারণ ভীষণ ড্যান্ড্রফ আমার চুলে, একদমই কমে না। অনেক কিছু ট্রাই করেছি কিন্তু কিছুতেই কিছু কমছে না। ভাবছি কি একটা স্পা নেবো এবারে, দেখি অ্যান্টি ড্যান্ড্রফ যে স্পাগুলো হয় না, ওই একটা স্পা করে দেখবো, কোনো দিন করিনি, হ্যাঁ তো করে দেখি যদি কমে। তোমরা যদি কেউ কোনো দিন এরকম স্পা করে থাকো তো আমাকে একটু কমেন্টস করে জানিও তো যে কমে কি না স্পা করলে ড্যান্ড্রফ। তো যাই হোক, এদিকে দেখতেই পেলে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন এত ভীষণ গরম পড়ে গেছে, এই কারণে কিন্তু আর একদম নিচে শুচ্ছি না, উপরের ঘরে শোয়া হচ্ছে। আমার মেয়ে একেবারে নিচে তো শুতে চায় না, সেটা তো তোমরা জানোই।
তো এই যে একেবারে স্নান সেরে নিয়েছি, একেবারে স্নান হয়ে গেছে। আর এই দেখো এইদিকে পুজো হয়ে গেছে, এই যে পুজো হয়ে গেছে, পুজো করেছে। আর আমি সবে স্নান করলাম, এখন এবার রান্না বসাবো। আর আজকে মেয়ের স্কুলটা ছুটি, ওই যে ও খেলা করছে, এই যে ও খেলা করছে। আর ফোনে চার্জ নেই, এই কারণে এই যে চার্জার নিয়ে এলাম। তো চলো আগে রান্না বসাই। আর কি মাছ এনেছে তোমাদেরকে একটু দেখ। এই দেখো, এই যে লাইলন টিকা মাছ এনেছে, লাইলন টিকা মাছের তরকারি করবো আর ভাজবো, নিম পাতা ভাজবো। তো চলো আনাজটা কেটে নি ঝটপট করে। হ্যাঁ জোড়ই।
আজকে কিন্তু অনেক করেছিলাম কাচাকুচি, তো নাইটিটা একেবারে ভিজে গিয়েছে, এই কারণে ভাবলাম কি একেবারে স্নান সেরে নেব, তারপরে কিন্তু আমি রান্না বসাবো। তো আগে ওই কারণে স্নানটা করে নিয়েছি। আর এদিকে আমার হাজবেন্ড নিয়ে এসেছে এই যে লাইলন টিকা, তো সেটাই ভেজে নিচ্ছি আমি।
জুতো পরবো তো?
তোর চটি আছে। আর বাপি আসছে।
আসুক আসুক। দাদা দাদা।
রোদ বলে দেখতে পাচ্ছ না, এই দেখ বাপি এসে গেছে। চুল কাটতে যাবো তাই জন্য।
এই দুটো নিম পাতা পেরে দাও না গো। এই যে
বন্ধ কর দি।
তো এই যে নিম পাতা পাড়তে এসেছি, আর হাত পাইনি, ও এসেছে ওকে বল।
তুমি আসছো কেন?
এই আমি এমনি যাইনি, ওই দিক থেকে দেবে, ওই দিক থেকে দেবে।
কেন এই একটা ডাল ভেঙে
দাও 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 না, নিচের ডালটা ভেঙে দাও। হ্যাঁ ওইটা ভেঙে হবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি দেখা আবার দেখাবো।
এই যে নিম।
দেখি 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 দেখি।
আর মেয়েটা যাচ্ছে চুল কাটতে, চলে যা চলে যা। তো মেয়েটা ওই যে যাচ্ছে এখন চুল কাটতে। এই যে
টাটা, স্কুল যাচ্ছি।
এই দেখো সোনায়ের হার, রামাকার কাছে নিয়ে চলে যাও। তো এই যে নিম পাতা এখন ভাজবো। তো এই সামনেই দিয়েছিলাম সব, কিছু শুকনো হয়ে গিয়েছে আর কিছু আছে, অল্প কিছু আছে এখনো জামা কাপড়। তো এই যে খেতে বসবো, আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তো প্রতিদিন খাওয়ার আগে ভুলে যাই কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাতে। তো এই যে এখানে রয়েছে ভাত, দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে। আর এইখানে এই যে একটু সরা, হাত সরা, হাত সরা, কি বলো এটা, নিম পাতা আলু ভাতে দিয়েছিলাম, নিম পাতা ভাজা। আর এই যে এইখানে এই যে মাছের ঝোল, ঠিক আছে। আর মেয়েটার এই যে খাওয়া হয়ে গেছে, আমি আর আমার হাজবেন্ড খাবো। এই যে আলু ভাতে মাখাচ্ছি নুন তেল দিয়ে।
খাওয়া দাওয়া করে এই যে আমি ভিডিওটা পোস্ট করি এখন দুপুর 2টোয় করেছি। তো কি বলবো, রিমুভ হয়ে গিয়েছে, কেন জানি না, বলছে কি লক করে দিয়েছে ভিডিওটা। তো আবার দেখলাম কি এডিটটা কি হলো, ভুলভাল করেছি হয়তো। তো কিছু টেকনিশিয়ান ভুলের জন্য আমার মানে ভিডিওটা ওইরকম করেছিল, তো মাথা গরম হয়ে গেছে। এত কষ্ট করে করে এডিট করি ভিডিওগুলো, তো তারপরে যদি ওই রকম করে না, মানে ভীষণ কষ্ট হয়। আর ভুলটা আমারই ছিল, ভালো করে দেখে এডিটটা করা হয়নি। তো যাই হোক, এই যে তারপরে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি নাচের ক্লাস। আজকে তো ওয়েডনেসডে, জানো তোমরা, বুধবার করে ওর নাচের ক্লাস থাকে। আর দুপুরবেলা এত ভীষণ গরম আর রোদ যে কি বলবো, একটা গাড়ি আসেনি। প্রথমে ভেবেছিলাম আমি আমার মেয়ে গাড়িতেই চলে যাব, মানে টোটোই করে চলে যাব, কিন্তু একটাও টোটো পাইনি। তারপর হাজব্যান্ড গিয়ে দিয়ে এসেছে।
পুরো গ্রামের মতো একদম, হ্যাঁ।
ও ওই জন্য জল এনে, আমি তাই বলি কারেন্ট নেই তাই তো। তো এই যে সবে মাত্র নাচে দেখে আসলাম, এসে আর চা করব, চা খাবো একটু। আর মেয়েটা মাঠে, ও মানে নাচে দেখে এসেই মাঠে চলে গেছে একদম। দেখো এখনো রোদ দেখছো, কেমন লাগছে সকালটা দেখাই, আর বিকেলটা দেখো কি ভালো লাগছে বলো তো। এই দেখো আমার রান্নাঘর থেকে দেখছো কি ভালো লাগে। আর কি কি কিনে এনেছি কিছু বুঝলে তো, তোমাদেরকে দেখিয়ে এনেছি। এই দেখো আমাদের এই যে ঘোষপাড়ায় এখানেই দোকান থেকে নিয়েছি আর কি। এই যে এক প্যাকেট চাউমিন নিয়েছি, আজকে আমাদের মানে মার্কেট বন্ধ রয়েছে। এই যে এক প্যাকেট চাউমিন নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একদম প্লেন চাউমিন। আর এক প্যাকেট এই যে বিস্কিট নিয়েছি ব্রিটানিয়া যে মেরিগোল্ড, এই যে এই বিস্কুটটাও বেশ ভালো লাগে, আমরা থিন খাই তবে এটাও ভালো খেতে। আর আমার মেয়ে এই যে একটা এই যে টিফিন বক্স কি এর মধ্যে মনে হচ্ছে কিছু ফ্রি রয়েছে, তো এই একটা নিয়ে নিল আর কি। আর এই নিয়েছি, আর নিলাম তোমার দেখাচ্ছি এই যে একটা ছোট্ট মতো সস কিষান। তো আমার হাজবেন্ড তো আজকে চাউমিন করবো রাত্রেবেলা, ডিম কড়াই রয়েছে, তো চাউমিন করব। আর এই আর আমার হাজবেন্ড আমার ভিডিও দেখছি, কারণ দুপুরবেলা দুপুর 2টোতে ভিডিও দিয়েছিলাম, মানে আগের দিন তোমরা যে ভিডিওটা দেখেছো বিকেলে বেলা গিয়েছে, দুপুরে পোস্ট করেছি, কেন জানি না ব্লক করে দিয়েছে, ফট করে দেখি ব্লক হয়ে গেছে। তো কি বলো, তো ব্লক করে দিয়েছে, দিতে আমি আবার ডিলিট করলাম, ডিলিট করে দেখলাম যে কেন ব্লক করলো হঠাৎ করে। তো একটু আমার ফল্ট ছিল, মানে এডিটের ফল্ট ছিল। বুঝতেই পারছো এডিটের সময় একটু যদি না সতর্ক হই, মানে কি বলবো, যারা শর্টস ছাড়ো তাদের তো কোনো ব্যাপার নয়, আমরা যেহেতু লং ভিডিও ব্লগ বানাই, মানে একটু উল্টোপাল্টা হলেই ব্লক করে দেবে, পুরো ভিডিওটা রিমুভ করে দেবে।
তো আবার ঠিক করলাম। আর এই যে আমার ভিডিও দেখছি, এই যে এই দেখো ভিডিও দেখছে আমার। তো চলো চাটা বানিয়ে নিই ঝটপট করে, ঠিক আছে?
এদিকে হয়ে গিয়েছে সন্ধ্যা, আর কত জামা কাপড় কেচেছি তোমাদেরকে বললাম না, সব বিছানার উপর রেখে গেছি। তো এখন গুছাবো আর মেয়েকে পড়াবো। আর বোন গিয়েছিল ড্রয়িং ক্লাসে, তো সেখান থেকে মেয়ের জন্য নিয়ে এসেছে একটা পেস্ট্রি। তো আমার মেয়ে আবার জিজ্ঞাসা করছে, মাম্মা মিমি হঠাৎ আমার জন্য পেস্ট্রি নিয়ে এলো, কী ব্যাপার? মানে কি বলবো, সব সময় তো দুজনে ঝগড়া করে, এবার ওকে যদি ভালোবেসে কিছু একটা দেয়, ও ভাবে কি মিমি আমাকে ঠকাচ্ছে, কি ব্যাপার মিমি এটা আমাকে দিল কেন? ও সঙ্গে সঙ্গে এসে কিন্তু আমাকে বলে যে এটা মিমি আমাকে দিল কেন মাম্মাম, এটা কি মিমি আমাকে ঠকাচ্ছে, এর মধ্যে কি কিছু আছে? তো এইরকম এসে বলে, তো সেটাই বলছিল। আর এই যে নাইটিগুলো কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, তো খুলে দেখানো হয়নি, পরেও ছিলাম মামার বাড়িতে, আগের ভিডিওতে দেখেছো। তা কেমন হয়েছে নাইটিগুলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নাইটিগুলোর প্রাইস নিয়েছে 250 টাকা করে, ঠিক আছে। আর একদম পিওর কটন আর একদম হালকা, ভীষণ ভালো নাইটিগুলো। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। পরীক্ষাটা হয়ে যাওয়ার পর থেকে মেয়েটা এত বায়না করছে, মানে এবার তো নতুন নতুন পড়া, মানে কি বলবো। কালকে গিয়েছিল ড্রয়িংয়ে, তো কালকে সবেমাত্র মামার বাড়ি থেকে ফিরেছি, তো মানে এসেই বলছে, ড্রয়িং ক্লাস থেকে এসেই বলছে মামা মামাকে পড়ো। আমি নিজে ক্লান্ত হয়ে যাই, কিন্তু ও একদম ক্লান্ত হয় না। নাচের ক্লাসে গিয়েছিল, নাচের ক্লাস থেকে এসে এই যে খেলা করলো, তো খেলা করে এসেই বলছে মামা আমাকে পড়াতে বসেছে। আমি বললাম কি তুমি আগে খেয়ে নাও। তো ও খাচ্ছে আর বলছে কি তাহলে খেতে খেতেই আমাকে পড়াও। মাঝে মধ্যে না বিরক্ত লেগে যায় জানো তো, মনে হয় কি কবে বড় হবি, কবে নিজের মতো পড়তে শিখবি, এইগুলো মনে হয়। তো যাই হোক, তারপরে এই যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, এই ওয়ার্ড্রপটা কিন্তু নিয়েছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে যখন হয় তো এত ও জামা দিত আর কি সবাই, আমার বোন, আমার বাপি, তারপর আমার হাজব্যান্ড, মানে কি বলবো, প্রতি মাসে মাসে মনে হয় দুটো তিনটে করে জামা। আর আমার বোন তো শপিং মলে গেলেই ওর জন্য যাক না যাক কিছু নিয়ে আসবে, এই কারণে মানে ওই ওয়ার্ড্রপটা কিনেছিলাম আমার মেয়ের জামা রাখার জন্য। আর এখন তো আমাদের জামা কাপড় ঢুকে গেছে, কারণ আমার মেয়ের ঘরে মেয়ের ওয়ার্ড্রপ রয়েছে, ওর মানে জামা কাপড়গুলো সব ওখানেই রাখা থাকে। হ্যাঁ, তারপরে এদিকে এই যে মেয়েকে পড়িয়ে উঠে চলে এসেছি, একটু চাউমিন করব। ওই যে দেখালাম চাউমিন নিয়ে এসেছি, কালকে থেকেই খেতে ইচ্ছা করছে জানো তো। হাজব্যান্ডকে বলেছিলাম না আমার ভীষণ চাউমিন খেতে ইচ্ছা করছে, হ্যাঁ তো ওই যে নাচের ক্লাসে থেকে আসার সময় নিয়ে এসেছি একেবারে।
তো ডিম দিয়ে করব। তো এসে দেখছি কি একটাই ডিম রয়েছে, তো এটাতেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো আমার হাজব্যান্ড তো তেমন একটা চাউমিন পছন্দ করে না, মানে হাতে বানানো, বিশেষ করে আমার হাতে বানানো চাউমিন খেতে ও ভালোবাসে, ও দোকানের চাউমিন কিন্তু একেবারে পছন্দ করে না। আর অনেকেই তোমরা আছো চাউমিন বানাও, গরম জল করে চাউমিনটা তোমরা সিদ্ধ করো, তাই না বলো? মানে যাতে নরম হয়ে যায় চাউমিনটা। তো আমি কিন্তু ঠান্ডা জলেই ভিজিয়ে রাখি। তো হাতে যদি সময় থাকে তোমাদের টিফিন বানানোর আগে, এই যে চাউমিন বানানোর আগে আর কি, তো চাউমিনটা আধা ঘন্টা কি 0.75 ঘন্টার মতো তোমরা ভিজিয়ে রেখে দেবে। দেখবে যতক্ষণ না ভিজিয়ে রেখে দেবে, তারপরে চাউমিনটা জল ঝরিয়ে করবে, দেখবে খুবই সুন্দর খেতে হয়, মানে একদম কড়াই লাগবে না। আমি এই যে নাড়ছি দেখো, একটুও কিন্তু কড়াই জড়াবে না। তো এটা আমি শিখেছি আমার মানে ছোটো বৌদির মায়ের কাছ থেকে, বা আমার মাসি প্রথম আমাকে বলেছিল যে নোনো এরকমভাবে তুমি করবে, দেখবে খুব ভালো হবে। তো সত্যিই আমি এইভাবে করি, একটুও চাউমিন জড়াই না। তো তোমরা চাইলেও ট্রাই করতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।